বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু। ওম নমঃ মনস্য দেবী নমঃ নমঃ মনস্য দেবী নমঃ নমঃ মনস্য দেবী নমঃ। ওম নমঃ পদ্মাবতী নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ। মা জয় মা, মা হে মা।
জয় মা, হরে কৃষ্ণ হরে রাম, জয় রাধে, জয় মা, হরে কৃষ্ণ।
জয় মা মনসার জয়। আজকের এই ভিডিওটিতে তোমরা দেখতে চলেছ মা মনসার পূজা, এবং এই পূজাটি করছেন মা মনসার আশীর্বাদ ধন্য সন্তান তন্ত্র সাধিকা কালিদাসী মা। তোমরা ভিডিওটি দেখো, শেষ অবধি দেখো, অনেক কিছু জানতে পারবে। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো এবং ফোন নাম্বার এবং ঠিকানা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো। বন্ধুরা এই যে মা কালীর মূর্তিটি দেখতে পাচ্ছ, এই মূর্তিটি হচ্ছে মা মনসার মূর্তিটির ঠিক পাশে একটি ছোট্ট করে মন্দির করা হয়েছে, সেই মন্দিরে এই মা কালী মূর্তিটি। আর ইনি হচ্ছেন স্বয়ং কালিদাসী মা, মা মনসার আশীর্বাদ ধন্য সন্তান, এবং উনি মা মনসার সেবিকা। ওনার ভর হয় এবং উনি ভরের মধ্যে অনেক সমস্যার সমাধানের কথা ভক্তদেরকে উনি বলে দেন। আর যেসব ভক্তরা মায়ের কাছে আসেন বিভিন্ন রোগ নিয়ে, বিভিন্ন রকমের সমস্যা নিয়ে, উনি কিন্তু সেটারও ওষুধ দেন এবং উনি তন্ত্রক্রিয়ার দ্বারা বান মারা থেকে শুরু করে সমস্ত রকমের কাজ কিন্তু ইনি করেন। আমার চ্যানেলে দেখবে ভিডিও আপলোড করা আছে, আমি ডেসক্রিপশন বক্সে তাও আমি ওই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দেবো যে উনি কী কী কাজ করেন।
ও মা,
উনি সেটা নিজের মুখে আমাকে বলেছেন। এমনকি ওনার যখন ভর হয়েছিল আমি সেই সময় এসেছিলাম ভিডিও করতে, কিন্তু ওই ভরের সময় আমাকে যা বলেছিল না, ওটা শোনার পরে আমার গায়ের লোম কিন্তু খাড়া হয়ে গিয়েছিল। তো বন্ধুরা আমি তোমাদেরকে একটা কথা বলছি, এখানে কিন্তু মা মনসা আছে, আমি কিন্তু সেটা উপলব্ধি করতে পেরেছি। তাই তোমরা যারা সমস্যায় ভুগছো, বিভিন্ন রকমের প্রবলেমে আছো, বিভিন্ন রকমের ঠাকুর মন্দির ঘুরছো, তো আমি বলবো তোমরা একবার এনার কাছে আসো। আশা করছি তোমাদের যদি মনে ভক্তি থাকে মা মনসার উপর, এনার উপর যদি বিশ্বাস থাকে, আশা করছি সেই সমস্যা থেকে তোমরা বেরিয়ে আসবে। এবং ইনি এখন দেখছো পুজো করছে। আজকের ভিডিওটিতে তোমাদেরকে সেই মা মনসার পুজো উনি কিভাবে করেন সেটি তোমাদেরকে তুলে ধরবো, এবং উনি কিন্তু সমস্ত পুজো অন্তরে শুদ্ধ ভক্তি দিয়ে করে। এবং তোমরা যারা ফোন নাম্বার এবং অ্যাড্রেস বা ঠিকানা জানতে চাইছো, অবশ্যই ডেসক্রিপশন বক্সটা ফলো করো এবং ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো। তো তোমাদের কাছে আমার একান্ত একটাই অনুরোধ, হাত জোড় করে অনুরোধ করছি, তোমরা ভিডিওটি শেষ অবধি দেখো।
নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ।
কারণ তোমরা অনেকে আছো যে ভিডিওটি সম্পূর্ণ দেখো না, তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, একটা লাইক আর কমেন্ট করো।
ওম নমঃ মনস্য দেবী নমঃ নমঃ মনস্য দেবী নমঃ নমঃ মনস্য দেবী নমঃ।
কারণ তোমরা যদি কমেন্ট আর লাইক করো তাহলে অনেক মানুষের কাছে এই ভিডিওটি যাবে, তাহলে অনেক মানুষও দেখতে পাবে, তাহলে অনেক মানুষেরও অনেক উপকার হবে।
ওম নমঃ পদ্মাবতী নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ।
তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো। কিন্তু আবারও বলছি, তোমরা যারা মায়ের কাছে আসতে চাও, যদি তোমাদের মনে বিশ্বাস থাকে তবেই কিন্তু এই কালিদাসী মায়ের কাছে এসো। আশা করছি তোমরা সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে। সবটাই নির্ভর করছে তোমাদের ভক্তির উপরে এবং মায়ের উপরে শ্রদ্ধা, মানে তোমরা কতটা মাকে শ্রদ্ধা করছো সেই উপরে। তোমরা যদি সমস্যায় পড়ে থাকো তবেই আসো। এখানে কিন্তু মানুষের উপকার করা হয় এই স্থানে, এখানে কিন্তু কারোর কোনো ক্ষতি করা হয় না। মানে ধরো কাউকে হয়তো ক্ষতি করবো বলে হয়তো তন্ত্রক্রিয়া করবো, বা হয়তো অমুক ব্যক্তিকে হয়তো বান মারবো, না, এখানে কিন্তু সে কাজ হয় না। কোনো ব্যক্তিকে হয়তো বান মেরেছে, ভালো করে শোনো, কোনো ব্যক্তিকে হয়তো বান মেরেছে, এনার কাছে যদি আসে ইনি সেটার হাত থেকে ইনি সেই মানুষটিকে অর্থাৎ সেই ভক্তটিকে মুক্তি দেন। অর্থাৎ এখানে আসলে মানুষ সমস্যার থেকে মুক্তি পায় এবং অনেক মানুষও কিন্তু আসছেন। তাই তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই এটি লাইক আর কমেন্ট করে দাও। এবং উনি এখন সবে আরতিতে বসেছেন এবং তোমাদেরকে মন্দিরের একটু ভিড়টা দেখিয়ে দিতে, দেখো কত ভিড় হয়েছে। তো বন্ধুরা দেখো, ভক্তরা দাঁড়িয়ে আছে আর ভেতরে কিন্তু মা অলরেডি বসে আছেন। তো দেখো এইখানে অনেক ভক্তরা কিন্তু দাঁড়িয়ে আছে, মানে মায়ের কাছে নিজের সমস্যা নিয়ে এসছেন এই ভক্তরা। আর দেখতে পেলে এখানে কিন্তু অনেক ভক্ত আছে। এইটি হচ্ছে একটি ছোট্ট ক্লিপ আমি তোমাদেরকে দেখালাম। আর এই যে দেখছো, তো এখানে একটি তুলসী মন্দিরও আছে। এখানে উনি তুলসী মন্দিরে কিন্তু জলও কিন্তু দিচ্ছেন। এখানে সেবিকা মা বলেন যে তোমরা তো মায়ের কাছে আসো, নিজের সমস্যা নিয়ে আসো, কিন্তু তোমরা একটু মায়ের আরতি দেখো, একটু পুজো দেখো। কারণ আরতি পুজো দেখলে মা নাকি সন্তুষ্ট হন, মানে মা মনসা নাকি সন্তুষ্ট হন। তাই আমি ভাবলাম যে তাহলে এই পুজোটাও একটু তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। উনি ওনার মতো করে পুজো করছেন। তো যাই হোক, মা যাতে সন্তুষ্ট হয়, তো আমরা তো হচ্ছি সবাই মায়ের সন্তান, তাই মায়ের সন্তান হিসেবে মায়ের একটু পুজো তো আমরা দেখতেই পারি না। তাই তোমরা যারা এই ভিডিওটি দেখছো কিন্তু কেউ এড়িয়ে যাবে না। আর সত্যি কথা বলছি, এই ভিডিওটি তোমরা মন দিয়ে দেখো, শুদ্ধ মনে দেখো। আমি আশা করছি অনেক সমস্যা থেকে তোমরা কিন্তু বেরিয়ে আসতে পারবে। আর উনি দেখো, উনি কিন্তু কালী মন্দিরেও কিন্তু পুজো করছেন। উনি ওনার মতো করে ভক্তিভাবে পুজো করছেন, কারণ ঈশ্বর কিন্তু ভক্তিতেই থাকে, ভক্তিতেই পাওয়া যায়। আর এই কালিদাসী মাকে স্বয়ং
শিবায় নমঃ।
মা মনসাই আশীর্বাদ করেছেন।
ওম নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু। ওম নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু।
তো তোমরা আমার চ্যানেলে যাও, আরও এই মাকে নিয়ে অনেক ভিডিও আছে এবং ডেসক্রিপশন বক্সেও সেই ভিডিওর লিঙ্ক কিন্তু আমি দিয়ে দেবো।
ওম নমঃ মহাদেব নমঃ মহাপ্রভু নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ। ওম নমঃ কালিকায় নমঃ নমঃ কালিকায় নমঃ নমঃ কালিকায় নমঃ।
তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবে আর কমেন্ট বক্সে কমেন্ট করবে জয় মা মনসার জয়, জয় মা মনসার সন্তান বা মা মনসার সেবিকা Kalidasi mayer জয়।
ওম নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু। ওম নমঃ কালিকায় নমঃ শিবায় নমঃ মহাদেব নমঃ মহাপ্রভু নমঃ শিবায় নমঃ। ওম নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু। ওম নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু। ওম নমঃ বিষ্ণু নমঃ ওম নমঃ
তো বন্ধুরা, তোমাদেরকে এখন আমি মা মনসার আরতিটা দেখাচ্ছি, কিন্তু বর্তমানে এখন দেখছো মা কালীর একটি আরতি।
নমঃ শিবায় নমঃ কালিকায় নমঃ নমঃ
হ্যাঁ, তোমরা এখন মা কালীর আরতি দেখছো, তো এরপরে উনি মা মনসারও আরতি করবেন।
কালী মা
মানে আরতি মানে কি, মানে ওই পুজো করার মতো। তোমরা দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে।
মারে
জয় মা কালী। তো দেখো এইখানে কিন্তু উনি মায়ের ধূপ দিয়ে কিন্তু একটি আরতি মতো করছে, তাই তোমরা একটু মন দিয়ে আরতিটা একটু দেখো।
জয় মা, জয় মা, মা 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 মা, জয় মা মনসা দেবী জয়, জয় মা মনসা দেবী জয়। মা গো মা, ও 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 মা, জয় জয় মা,
ইনি যখন মায়ের স্থানে বসে থাকেন, মায়ের পুজো করেন, আরতি করেন, তখন কিন্তু উনি পুরো নিজে ধ্যানে থাকেন, উনি মায়ের পুজোতে পুরো মগ্ন হয়ে যান,
জয় মা, মা, জয় মা মনসা দেবী জয়, জয় মা মনসা দেবী জয়, জয়
সবসময় মা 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 করেন। তো তোমরা দেখতেই পাচ্ছ।
মা রে মা, ও মা, মা গো
তো এই সময় কোনো ভক্ত যদি মায়ের কাছে আসে, কিছু বলতে চায়, তো মা কিন্তু সেটার উত্তর দেয়। আর দেখছো এখানে কিন্তু অনেকগুলো ত্রিশূল আছে, এই ত্রিশূলগুলি হচ্ছে মায়ের শক্তি এবং এই ত্রিশূলগুলোর সাহায্যে উনি অনেক কাজ করেন। যেমন কেউ যদি ভূতের খপ্পরে পড়েন, উনি কিন্তু ভূত ছাড়ান এই ত্রিশূল দিয়ে। তারপর বিভিন্ন রকমের রোগ ওষুধ ইত্যাদি সব কিছু তো আছেই। আর এখানে কিন্তু মা মনসার সঙ্গে ভোলে বাবাও কিন্তু বিরাজ করছে, তো তোমরা সেটিও কিন্তু দেখতে পাচ্ছ।
মা, শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ। ওম নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু। ওম নমঃ মনসা দেবী নমঃ নমঃ মনসা দেবী নমঃ নমঃ মনসা দেবী নমঃ। ওম নমঃ পদ্মাবতী নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় দেবী নমঃ নমঃ মনসা দেবী নমঃ। মা জয় মা, মা হে মা, জয় মা, জয় মা, দা ওম নমঃ শিবায় নমঃ মনসা দেবী নমঃ নমঃ মনসা দেবী নমঃ।
জয় মা হরে কৃষ্ণ হরে রাম, জয় রাধে, জয় মা হরে কৃষ্ণ হরে, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, হর মা হরে কৃষ্ণ।
ওম নমঃ পদ্মাবতী নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ। ওম নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু।
এখানে মা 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 করে মায়ের হাতে ফুল দিচ্ছে এবং বলছে নে মা নে, ফুলটা নে।
ওম নমঃ মনসা দেবী নমঃ নমঃ মনসা দেবী নমঃ।
কারণ মা যদি ফুলটা নেয় এবং তারপরে যদি সেই ফুলটা যদি ফেলে দেয়, জানবে সেটাই হচ্ছে আশীর্বাদ।
ওম নমঃ মনসা দেবী নমঃ নমঃ মনসা দেবী নমঃ নমঃ মনসা দেবী নমঃ।
তো তোমরা ভিডিওটিতে দেখো, এইখানে কিন্তু মা অনেকবার কিন্তু ফুল ফেলেছেন।
ওম নমঃ পদ্মাবতী নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ।
উনি যে ফুলগুলো দিয়েছেন ওই ফুলগুলো কিন্তু নয়, আরও অনেক মায়ের হাতে ফুল আছে, সেখান থেকে কিন্তু একটু ফুল কিন্তু পড়েছে, অনেকবারই কিন্তু ফুল পড়েছে।
ওম নমঃ মনসা দেবী নমঃ নমঃ মনসা দেবী নমঃ। ওম নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু ওম নমঃ
তাই তোমরা যারা ভিডিওটি দেখছো না, একটু ভালো করে লক্ষ্য করো, হ্যাঁ, তাহলে বুঝতে পারবে যে মা মনসা ফুল দিয়ে কিভাবে আশীর্বাদ করছে।
নমঃ মনসা দেবী নমঃ ওম নমঃ
তাই তোমরা ভিডিওটি মন দিয়ে কিন্তু দেখো বন্ধুরা, এরকম বিরল দৃশ্য কিন্তু খুবই কম তোমরা দেখতে পাবে।
বিষ্ণু নমঃ ওম নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ।
তোমাদেরকে আবারও বলছি, তোমরা ভিডিওটি মন দিয়ে দেখো কিন্তু।
ওম শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ।
জয় মা মনসা, জয় মা, জয় মা মনসার জয়।
বাবা, ও বাবা, বাবা, বাবা,
আর তোমরা ভিডিওটির ডেসক্রিপশন বক্সে যাও, ওখানে দেখো ফোন নাম্বার আছে। এছাড়া এনার আরও অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখো, ওয়াচ করো।
মনসা দেবী নমঃ, মনসা দেবী নমঃ, মনসা দেবী নমঃ, মনসা দেবী নমঃ, মনসা দেবী নমঃ।
তোমরা যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করেছো এবং এই ভিডিওটি দেখছো, তোমাদেরকে আমি বললাম, এবং তোমরা যারা আগে আমার চ্যানেলে ভিডিও দেখেছো তোমরা তো সবই জানো। এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশানে জানাও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। কমেন্ট বক্সে কমেন্ট করো। জয় মা মনসা।